গণঅভ্যুথানে হাসিনা সরকারের পতনের পর সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও দ্রুত নির্বাচনের ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটক সব বন্দীকে মুক্তি দেওয়া হবে। এর আগে তিন বাহিনীর প্রধান, রাজনৈতিক দল, সুশীল সমাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন তিনি।
সাত জানুয়ারির নির্বাচনে বিএনপিবিহীন ভোটে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় বসে আওয়ামী লীগ। এর সাত মাসের মাথায় ছাত্র জনতার তুমুল গণ আন্দোলনে পতন হাসিনা সরকারের। সোমবার রাতেই বঙ্গভবনে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতা, তিন বাহিনীর প্রধান, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন রাষ্ট্রপতি। পরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, দেশের সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ ভেঙে দেয়া হবে।
জরুরি ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে।
এর আগে সেনা সদরে দেয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনার ঘোষণা দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন।
তবে এরই আগেই কারফিউ অমান্য করেই রাজপথে নামে ছাত্র জনতা। বেলা আড়াইটায় পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে ভারতে চলে যান Sheikh Hasina. Mahmudul Hasan, Independent News, Dhaka.